সেন্টে রেডি হও। ডানে বামে কিছু নাই, সামনে দিকে এগিয়ে যাই। Left right left, left right left, left right left, left right left. Hold.
Sorry sir, brake fail হয়ে গেছে sir. Sorry sir, sorry sorry.
এই ফকিন্নির বাচ্চা, পিছ পিছ আসতেছিস কি জন্যে? গোয়াইনাসাম প্রিন্স রকি, আমি ধান্দা করে মোবাইল আইনে দিছি, ওই মোবাইল দিছস তুই জরিনাক। জুতা দেখেছিস? জুতা তোর মুখের উপর মারবো, আমার পিছ পিছ আসবি না, যা।
শালা, আমি খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাচ্ছি, আর শালা এখানে ঘুম পাচ্ছে, সুযোগ পাইনি, আজ পাইছি। ডাইনে বাঁয়ে কেউ নাই।
মানি ব্যাগে কয় টাকা আছে বের কর।
আকাশ থেকে পড়ছে, রাডারে ধরছে, কি যেন নামটা?
আকাশ থেকে কি জানি কি একটা পড়িছে, রাডারে ধরিছে। মন্ত্রী সাহেব ১,০০০ কোটি টাকা বেশি দিছে, আমার ভাগে ১০০ কোটি টাকা, ৫০ কোটি তোমারে আর ৫০ কোটি টাকা আমার।
খালি আমাকে ভালোবাসবো তো?
হোল্ড!